So hello everyone, welcome back to another video. তো রঘু ডাকাতের দ্বিতীয় গান ঝিলমিল লাগে রে, যবে থেকে এই গানটা এসছে তবে থেকে এই গানের ক্রেজ সত্যি আলাদা রকমের। মানে এই গানটা সাত মিলিয়ন মতো ভিউজ পেয়েছে অলরেডি। তোমরা জানো যে দেব এবং ইধিকা জুটিকে অডিয়েন্স প্রচন্ডভাবে পছন্দ করে। কিশোরী গানটা যখন এসছিল, গানটা যেরকম ভিউয়ারশিপ জেনারেট করেছিল এবং সেই গানটা যেরকমভাবে বাইরে থেকে বাইরে যেরকমভাবে স্প্রেড হয়েছিল, গানটা প্রমোশনে যেভাবে ব্যবহার হয়েছিল, আজকে বিলিয়ন ভিউসে পৌঁছে গেছে কিশোরী। মিলিয়ন তো ছেড়ে দাও, বিলিয়ন ভিউজে পৌঁছে গেছে কিশোরী। এবং এই গানটাও ঝিলমিল লাগে রে, যেটা কিছু সময়ের মধ্যেই এসে সাত মিলিয়ন মতো ভিউজ, এবং তার সাথে সাথে এই গানটা অডিয়েন্সের এতটা পছন্দ হচ্ছে, অডিয়েন্স বারংবার এই গানটা দেখছে এবং প্রমোশনে এই গানটা বারবার শুনছে। এই গানটা, জয়কালী গানটা দুটোই মানে একদম কাল্ট লেভেলের ফেমাস হয়ে গেছে। প্রায় সেভেন মিলিয়ন মতো ভিউজ জেনারেট করতে পেরেছে এই রঘু ডাকাতের এই গানটা। দেখো, রঘু ডাকাত নিয়ে অলরেডি অডিয়েন্সের ক্রেজ প্রচুর লেভেলে। রঘু ডাকাতের এক একটা ভিজুয়াল, এক একটা অভিনেতা, প্রত্যেকটা মানুষকে দেখে অডিয়েন্স প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছে। প্লাস এই সিনেমাটা যে অডিয়েন্সটাকে টার্গেট করছে সেটা শুধুমাত্র একটা কোনো পার্টিকুলার ন্যারেটিভ অডিয়েন্স নয়, এই সিনেমাটা প্রত্যেকটা দর্শককে টার্গেট করছে। যতটা বাংলায় অডিয়েন্স যারা সিনেমা আগে দেখতো বা এখন দেখে বা ইন ফিউচার হয়তো যারা বড় হয়ে আরো বেশি দেখবে, তো প্রত্যেকটা জনারের অডিয়েন্সকে, প্রত্যেকটা সিনেমার দর্শককে, প্রত্যেকটা বয়সের দর্শককে, প্রত্যেকজনকে কিন্তু এই সিনেমাটা টার্গেট করছে, তাদের টার্গেট অডিয়েন্স বানাচ্ছে। তো রঘু ডাকাত এখনো পর্যন্ত দুর্গাপুজো মুক্তি পাওয়া যতগুলো ছবি আসছে তাদের মধ্যে ক্ল্যাশের দিক থেকে রঘু ডাকাত অনেক অনেক বেশি এগিয়ে, যেটা আমি গতবারে আমি বহুরূপীর ক্ষেত্রে বলেছিলাম, উল্টো দিকে দেবের টেক্কা থাকার সত্ত্বেও। তো যেটা ফ্যাক্ট আমি সেটাই বলবো, রঘু ডাকাত এখনো পর্যন্ত প্রচন্ডভাবে এগিয়ে। অবশ্যই রক্তবীজ টু, দেবী চৌধুরানী, সেগুলোর ক্রেজ আছে, সেগুলো হয়তো ভালো শো পাবে এবং সেগুলো ভালোও চলবে, বাট রঘু ডাকাত এখন বিয়ন্ড লেভেলে এগিয়ে আছে। এবার দেখার যে কি হয় আপকামিং দিনে, বা কারণ রঘু ডাকাত নিয়ে যে অডিয়েন্সটা যারা বাংলা সিনেমা দেখা ভুলে গেছিল, তারা অনেক দিন পর দেবের সিনেমার মধ্যে একটা নতুন কিছু একটা ভরসা পেয়েছে। যেমন খাদানের থেকে শুরু করে তারা পরস্পর দেখবে ধূমকেতু, ধূমকেতু কিন্তু শুধু এখানের কালেকশন না, ধূমকেতু ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে পঁচিশ কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করেছে। তো সেই যে একের পর এক অডিয়েন্সের জন্য ভাবনা চিন্তা করা, আমি তো বারবার বলি যে দেবের রঘু ডাকাতের পর প্রজাপতি টু আসবে, এবং প্রজাপতি টু এর পর সেই যে কি নিয়ে আসবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.